মানুষকে একা পেলে আক্রমণ করছে শিয়াল, আতঙ্কে Bardhaman। পূর্ব বর্ধমানের সোনা পলাশী, কুড়মুড়, মন্তেশ্বর, মেমারি, জামালপুর, বলগোনা সহ একাধিক গ্রাম জুড়ে বেড়েছে শিয়ালের উপদ্রব। ইতিমধ্যে শিয়ালের আক্রমণে আহত হয়েছেন সোনাপলাশী গ্রামের দুজন। আতঙ্কে দলবদ্ধভাবে মাঠে কাজ করতে যাচ্ছেন ক্ষেত মজুররা। দিনের বেলাতেও যখন তখন আতর্কিতে আক্রমণ করছে শিয়াল। গ্রামবাসীদের অভিযোগ, আগে রাতের বেলায় মাঝে মাঝে শিয়াল বের হলেও লোকালয়ে আসতো না, কিন্তু এখন লোকালয়ে চলে আসছে শিয়াল। এমনকি শুধু রাতের বেলা নয়, দিনের বেলাতেও লোকালয়ে এসে আক্রমণ করছে। রাতে তো বটেই, দিনের বেলাতেও একা বেরোতে ভয় পাচ্ছেন তারা। স্থানীয় গ্রামবাসীরা মাঠে কিভাবে কাজ করতে যাব বুঝতে পারছেন না। বিশেষত ছোটদের জন্য ভয় লাগছে। চাষিরা ধান কাটতে গেলে সন্ধে হয়ে গেলেই শিয়ালের উৎপাত যেন মানুষকে খেয়ে ফেলার উপায়। তাই এই দিন প্রতিটি জনগণের উদ্দেশ্যে বার্তা দেওয়া হলো, প্রত্যেকে সতর্ক থাকুন, শিয়াল হইতে সাবধান। এরকম ভাবে জেলার বিভিন্ন জায়গায় প্রচার চলছে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
থেকে আরম্ভ করে একদম শিয়ালগড়, জোড়াল, ধন্তার বিশাল শিয়ালের উৎপাদন। হ্যাঁ, মানে মানুষ দেখলি তারা ঘুরে দাঁড়িয়ে যায়, হ্যাঁ, সেরকম পরিস্থিতি। হ্যাঁ, এবার মালডাঙ্গার হ্যাঁ ঢালে ওখানে শিয়ালের বিশাল উৎপাত। হ্যাঁ, আর আমাদের কুসুমার থেকে একদম পুরো শিয়ালের সন্ধ্যের সময় তো মনে হয় মাঠ দিয়ে যাওয়াই যাবে না, এমন অবস্থা হয়ে গেছে। হ্যাঁ, সেরকম না, একা যাওয়া যাবে না, হ্যাঁ, লাঠি ফাটি নিয়ে যেতে হবে।
তাহলে একা যাওয়া যাবে না, গেলেও লাঠি নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম,
আমার নাম নজরুল শেখ, কুসুমগ্রাম।
বাড়ি?
অত্যাচার সাবধানে মানুষকে থাকতে হবে, যাতে লাঠি ফাটি নিয়ে যা যাতায়াত করে রাত্রেবেলা বেরোলে তাকে যাতায়াত করতে সাবধানে থাকতে হবে।
হুম হুম হুম
আমিও যাবো বাড়িতে, হয়তো আমিও সাবধানে যাবো, ইট পিট নিয়ে তাড়া করবো
হুম। কেউ কে মন্তেশ্বরে কামড় দিয়েছে এরকম আছে?
না। এখানে কোথাও এখন দেয়নি। মালদায় যেতে বাবু বলছে যে যেতে যেতে রাস্তায় প্রচুর শিয়াল মালদায় রাস্তায়।
হুম হুম। এই মন্তেশ্বরে হসপিটাল আশপাশে কেমন আছে?
হ্যাঁ, হসপিটাল আছে, হসপিটালে শিয়াল আছে, ওই কোনটায় বটতলার কাছে।
হুম হুম হুম
একদিন আমার বাড়ি চলে গেছে দেখছি,
হুম
তারা বা দিয়ে চলে গেছে।
হুম। তাহলে অত্যাচার হচ্ছে শিয়ালের প্রচুর।
হ্যাঁ, বন জঙ্গল কাটতে হবে সব, বন থাকলে আর হবে না।
হুম হুম।
তাকে তখন মাঠে থাকতো বলো, রাস্তাঘাটে আর থাকতো না। এখন রাস্তাঘাটে প্রচুর, মালদা রাস্তায় আসতে ওরা, আমি একদিন দেখলাম দু তিনটে শিয়াল। আমিও তখন আস্তে আস্তে এইছি, কিন্তু এখন আর ভয় যেতেই পারবো না।
জনগণকে কি বার্তা দিচ্ছেন আপনি এই শিয়াল সম্বন্ধে?
হ্যাঁ, সাবধানে সাবধানে আসা যাওয়া করতে হবে, সাবধানে দেখতে হবে, লাঠি ফাটি দিয়ে আসতে হবে রাত্রেবেলা বেরোলে, এইটাই সাবধান।
হ্যাঁ। হুম।
আবার হসপিটালের ভেতরে আছে, মালডাঙ্গা রাস্তা আছে, মালডাঙ্গাতে আসতে যেতে সবসময় জয়রামপুর রাস্তা আছে। এই একটু পেরিয়ে গিয়ে কলেজ পেরিয়ে গিয়ে বন, যত বন আছে সব বনেতেই থাকে ওরা বেশিরভাগই। আমাদের ওই বাড়ির কাছে একটা রাস্তা আছে, ওই মুখে দাঁড়িয়ে আছে দেখছি শিয়াল। মালডাঙ্গা যাচ্ছি, মালডাঙ্গাতে কোথায়?
আপনার নাম আর পরিচয়?
নাম শিশুধর ঘোষ, মন্তেশ্বর হসপিটাল মোড়।